আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমি ইলেকট্রন বিন্যাস এবং উপশক্তি স্তরের ধারণা, এই দুইটা বিষয় নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। গত লেকচারে হচ্ছে আমি বোর পরমাণু মডেল এবং হচ্ছে এই বোর পরমাণু মডেলের যেই সীমাবদ্ধতা ছিল, সাফল্য ছিল, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। যাই হোক, আজকে হচ্ছে আমি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে ইলেকট্রন বিন্যাস না জানলে আসলে কেমিস্ট্রিটা ওইভাবে উপভোগ করার কোনো সুযোগ নেই। সেই ইলেকট্রন বিন্যাসটা আমরা A to Z জানবো এবং এই ইলেকট্রন বিন্যাসটা জানতে গেলে তোমাদের উপশক্তি স্তরের ধারণাটা মাস্ট বি, এটা তোমাদের লাগবেই। সো আমরা উপশক্তি স্তরের ধারণা শিখবো, তারপরে সেখান থেকে ইলেকট্রন বিন্যাসটা শিখবো। চলো শুরু করা যাক। দেখো, আমরা যদি একটা অ্যাটমের স্ট্রাকচার বা ফিগার আঁকি, ওকে, আচ্ছা, এখানে একটা পরমাণুর হচ্ছে আমি তিনটা শক্তি স্তর দিলাম, যেটা হচ্ছে n equal to হচ্ছে 1, এটা তোমরা জানো সবাই, এটা হচ্ছে n equal to 2, আর এটা হচ্ছে কি n equal to 3। ওকে, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর এবং তৃতীয় শক্তি স্তর। প্রথমত আমরা যেটা জেনে নিব যে আসলে এই যে একটা শক্তি স্তরে কতটা ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে সেটা আমরা মেজারমেন্ট করব। তারপর হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর এবং তৃতীয়, অর্থাৎ একটা শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে সেটা আমরা বের করব। সেটা বের করার একটা ফর্মুলা রয়েছে, তোমরা সবাই জানো, সেটা হচ্ছে 2n square. ওকে, এই 2n square সূত্র দিয়ে আমরা বের করতে পারি। n এর মান কি? n এর মান তো জানি। আমি যদি প্রথম শক্তি স্তরের সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে এটা বের করতে চাই, তখন n equal to হবে 1। তাহলে আমরা যদি সূত্রে বসাই 2n square মানে হচ্ছে কি 2 into 1, 1 এর উপর স্কয়ার, আলটিমেটলি এখান থেকে থাকে 2। তার মানে আমরা বলতে পারি যে প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে দুইটা। ওকে, দ্বিতীয় শক্তি স্তরের জন্য যদি আমরা বের করি তাহলে এখানে হচ্ছে n equal to 2, তাহলে 2n square equal to হচ্ছে 2 into 2, 4, 2 এর উপর স্কয়ার, 2 into 4, তার মানে হচ্ছে 8টা। ওকে, এভাবে যদি আমি তৃতীয় শক্তি স্তরের জন্য অর্থাৎ n এর মান এখানে 3 বসাই, আসবে 9, 9 দুগুণে 18, অর্থাৎ তারা বলতে পারি যে আমার তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 18টি, তারপরে দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে কয়টি? 8টি, এবং প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 2টা। ওকে, এটা হচ্ছে আমরা এখান থেকে জেনে নিলাম যে একটা প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে। ওকে, এটা আমাদের শেষ হলো। এখন আমরা দেখব যে উপশক্তি স্তর জিনিসটা কি। ওকে, উপশক্তি স্তর জিনিসটা হচ্ছে এই যে প্রধান শক্তি স্তরটা রয়েছে, অর্থাৎ এই প্রধান শক্তি স্তরগুলো আবার অনেকগুলো পার্টে বিভক্ত, অর্থাৎ এদের অনেক ভাগ রয়েছে। এই ভাগগুলোকেই হচ্ছে আমরা কি বলবো? উপশক্তি স্তর। ওকে, তাহলে হচ্ছে প্রধান শক্তি স্তর, যে প্রথম প্রধান শক্তি স্তর এটা হচ্ছে ভাগ আছে, দ্বিতীয়টার ভাগ আছে, তৃতীয়টার ভাগ আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে প্রধান শক্তি স্তরগুলো যে ভাগে বিভক্ত সেই ভাগগুলোকে আমরা কি বলবো? উপশক্তি স্তর। ওকে, এই উপশক্তি স্তরকে আমরা এভাবে প্রকাশ করি S P D F। Okay, S P D F, এখানে চারটা উপশক্তি স্তর দেওয়া হয়েছে। তবে প্রত্যেকটা শক্তি স্তরই যে চারটা উপশক্তি স্তরে বিভক্ত হবে ব্যাপারটা এমন না। আমরা দেখব যে প্রথম যে শক্তি স্তরটা সেটা কতটি উপশক্তি স্তরে বিভক্ত, দ্বিতীয়টা কতটা উপশক্তি স্তর রয়েছে এবং তিন নম্বর শক্তি স্তরে কতটা উপশক্তি স্তর রয়েছে সেগুলো আমরা দেখব। ওকে, উপশক্তি স্তরকে এল দ্বারা চিহ্নিত করা হয়। কি দ্বারা? এল দ্বারা চিহ্নিত করা হয়। ওকে, এই এল দ্বারা হচ্ছে উপশক্তি স্তরকে চিহ্নিত করা হয়। তবে উপশক্তি স্তরকে জানার জন্য আমাদের এল এর মানটা গুরুত্বপূর্ণ। এল এর মানটা আমাদের জানতে হবে। সেই এল এর মানের উপর নির্ভর করেই আমরা এই দেখব যে কোন প্রধান শক্তি স্তরের কয়টা উপশক্তি স্তর রয়েছে। এল এর মানটা হবে 0 সহ, 0 সহ n minus 1, 0 সহ n minus 1। এইখানে এন এর মান বসিয়ে আমি দেখতে পারবো যে প্রথম প্রধান শক্তি স্তর কতটা উপশক্তি স্তর রয়েছে। যেমন মনে করো হচ্ছে এটার জন্য যদি আমরা এন এর মান বসাই তাহলে 0 1 মাইনাস 1, তার মানে হচ্ছে 0, 0 আসে, তার মানে এটা দুইটাই 0। তার মানে যেহেতু একটা মান আসছে, দুইটা 0 থেকে আমরা একটা 0 নিব, তার মানে এখানে বলতে পারি যে এই যে প্রথম শক্তি স্তরটা কয়টা উপশক্তি স্তর রয়েছে? একটা, অর্থাৎ এল এর মান যে কয়টা আসবে উপশক্তি স্তর ততটি হবে। এন এর মান যখন 2 হবে তখন আমরা দেখি এল এর মান কত, তাহলে এল এর মানের সূত্রটা কি? 0 সহ 0 সহ n minus 1। ওকে, তাহলে 0, এন এর মান এখন আমরা 2 বসাই, 2 মাইনাস 1, তার মানে আমরা এখান থেকে দেখতেছি কি 0 এবং 1। ওকে, 0 এবং 1, তাহলে এক্ষেত্রে এল এর মান আসছে কয়টা? দুইটা। এল এর মান কয়টা আসছে? দুইটা আসছে। তার মানে আমি বলতে পারি যে দ্বিতীয় শক্তি স্তরে দুইটা উপশক্তি স্তর থাকবে, অর্থাৎ এল এর মান যে কয়টা হবে সে কয়টাই। এখন যদি আমরা এন এর মান 3 ধরি, কত ধরলাম? 3, তখন এর সূত্রটা কি আসবে? 0 n minus 1, অর্থাৎ 0, 3 মাইনাস 1। তার মানে এখান থেকে আসলো কত? এখানে একটা বিষয় আছে দেখো, এখন এইখান থেকে যদি 2 আসে তাহলে আমরা কি 2 লিখে দিব? না, 2 লিখবো না। দেখো এখান থেকে যদি 2 আসে তাহলে আমাদের 1 1 এবং 2 লিখতে হবে, অর্থাৎ প্রথমে 1 লিখতে হবে তারপরে 2 লিখতে হবে। তাহলে হচ্ছে আমরা হচ্ছে 1 লিখলাম, সরি এখানে 1 লিখি, 1 তারপর হচ্ছে 2। ওকে, 0 1 2, তার মানে এখানে কয়টা মান আসলো? তিনটা মান আসলো। ওকে, আবার যদি n এর মান 4 হয় তখন হচ্ছে এখানে 4 আসবে, তখন এখানে 3 আসবে, তখন আমাদের হবে আসলে 0 1 2 3। অর্থাৎ আমি কিন্তু এখানে 0 সহ 1, মানে যতক্ষণ এখানে যদি 1 বিয়োগ করি তাহলে 4 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে 3, তাহলে 0 সহ ওই 3 পর্যন্ত চলে যাব। ওকে, বোঝা গেছে? তাহলে এখানে কয়টা মান আসছে? তাহলে এখানে মান আসছে হচ্ছে 4টা, তার মানে হচ্ছে চতুর্থ শক্তি স্তরে টোটাল চারটা উপশক্তি স্তর থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, এটা হচ্ছে আমরা এইভাবে সূত্র দিয়ে হচ্ছে এভাবে বের করতে পারি যে কোন শক্তি স্তরে কতটা উপশক্তি স্তর রয়েছে। ওকে, আচ্ছা এখন আমরা যে জিনিসটা দেখব যে দেখো এই 0 1 2 এই মানের উপর ডিপেন্ড করে আমি কি কি উপশক্তি স্তরগুলো পাচ্ছি। ওকে, সেটা আমরা একটু দেখব। চলো, আচ্ছা এখন দেখো যখন এল এর মান 0 হবে, এল এর মান 0 হবে তখন উপশক্তি স্তরটার নাম হবে এস। যখন এল এর মান হচ্ছে 1 হবে তখন উপশক্তি স্তরটা হবে পি। যখন এল এর মান 2 হবে তখন এটার মান হয়ে যাবে কি ডি। ওকে, যখন এল এর মান 3 হবে তখন এই উপশক্তি স্তরটা হয়ে যাবে কি এফ। ওকে, তার মানে হচ্ছে কি এল এর মান 0 হলে আমরা কাকে বলবো? এস বলবো। এল এর মান যখন 1 হবে তখন সে কোন উপশক্তি স্তর হবে? পি। আচ্ছা, যখন এন এর মান 1 ছিল তখন এর জন্য উপশক্তি স্তর ছিল কয়টা? একটা। যেহেতু একটা, তার মানে শুধুমাত্র 0 ছিল, তাহলে এস আসবে। এখানে হচ্ছে উপশক্তি স্তর ছিল কয়টা? দুইটা, তাহলে শুধু এস এবং পি আসবে। ওকে, 3 নম্বর শক্তি স্তরের জন্য উপশক্তি স্তরও ছিল তিনটা, সেক্ষেত্রে আমরা কি লিখবো হচ্ছে S P D. Okay, S P D, বোঝা গেল? এতটুকু বুঝতে পারছো কিনা? ওকে, এখন এটা তো আমি সূত্রের মাধ্যমে এল এর মান দিয়ে হচ্ছে উপশক্তি স্তরগুলো বুঝালাম। এখন আমি একদম শর্টকাটে যেই কথাটা বলবো এটা একটু মাথায় রাখবা। এন এর মান যদি 1 হয়, অর্থাৎ প্রথম শক্তি স্তর এন এর মান যতটি হবে তার উপশক্তি স্তর অতটি থাকবে। ওকে, এন এর মান যতটি হবে উপশক্তি স্তরে কি ততটি হবে। তাহলে এন এর মান যদি 1 হয় তার উপশক্তি স্তরে হবে কয়টা? একটা। এন এর মান যদি দুইটা হয় তার উপশক্তি স্তর হবে দুইটা। এন এর মান যদি 3 হয় তার উপশক্তি স্তর হবে কয়টা? তিনটা। এখন এই প্রথম যে উপশক্তি স্তরটা আছে সেটাকে আমরা লিখতে পারবো 1s। কারণ কি? কারণ হচ্ছে এই 1s দ্বারা হচ্ছে এর প্রথম উপশক্তি স্তরকে বোঝা হবে। কারণ 1s হচ্ছে কি, যেহেতু এটা আমরা প্রধান উপশক্তি স্তর, সরি প্রধান শক্তি স্তর হচ্ছে কি 1, এই জন্য 1 লিখেছি। আর যেহেতু এর একটা উপশক্তি স্তর আছে এই জন্য আমরা s লিখেছি। ওকে, এরপর হচ্ছে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা কি লিখব? দ্বিতীয় প্রধান শক্তি স্তরের জন্য আমরা যেহেতু n এর মান যেটা আছে সেটা আমরা লিখে দিই 2 2। ওকে, তাহলে n এর মান এখানে উপশক্তি n এর মান তো 2 আমরা রেখে দিলাম, এখানে উপশক্তি স্তর আছে কয়টা? দুইটা। তাহলে দুইটা উপশক্তি স্তর থাকলে তাহলে আসবে s এবং p, s এবং p, কারণ এখানে কি ছিল 0 এবং 1 ছিল। 0 এর জন্য হচ্ছে s আসবে আর 1 এর জন্য p আসবে, এখানে শুধু 0 ছিল। আর এই 3 এর জন্য 0 ছিল, 1 ছিল, 2 ছিল। তাহলে যেহেতু এটার জন্য কি কি আসবে দেখো, এটার জন্য হচ্ছে যেহেতু এটা তৃতীয় শক্তি স্তর তার মানে 3 তো থাকবেই, তিনটা 3 দিয়ে নেই আমরা, তারপরে 3s 3p 3d, এরকম 4 এর ক্ষেত্রেও কি আসবে 4s 4p 4d 4f। ওকে, যাই এইটা হলো আসলে আমি একটু বিস্তারিত ভেঙে দেখাইলাম যে কিভাবে আসলে ব্যাপারগুলো আসছে, যে কিভাবে এইভাবে অরবিটালের নামগুলো হয়েছে। ওকে, উপশক্তি স্তর বা অরবিটালের নামগুলো কিভাবে আসছে সেগুলো দেখালাম। ওকে, এগুলো দেখেই হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। এখন ইলেকট্রন বিন্যাস করার জন্য আমাদের যে সিকোয়েন্সটা দরকার সেটা হচ্ছে, দেখো আমরা এগুলোকে সুন্দর করে সাজাবো কিরকম। প্রথম যে শক্তি স্তর ছিল প্রধান শক্তি সেটা 1s ছিল, তারপর হচ্ছে 2s 2p 3s 3p 3d, okay 4s 4p 4d 4f 5s, এই পর্যন্ত লিখলাম। ওকে, তুমি চাইলে এইভাবে আরো লিখতে পারো। ওকে, তাহলে এই সিকোয়েন্সটা কিন্তু ছিল, এটা হচ্ছে প্রধান শক্তি স্তর, অর্থাৎ প্রথম প্রধান শক্তি স্তর, দ্বিতীয় প্রধান শক্তি স্তর, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। এইভাবে কিন্তু আমাদের সিরিয়ালটা মেনটেন করতে হবে। ওকে, এখন আমরা দেখব যে একটা উপশক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে। ওকে, একটা উপশক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে আমরা এটা দেখব এখন। এটা দেখার একটা ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে 2 × 2l + 1। ওকে, এটা দিয়ে আসলে আমরা বুঝতে পারবো এই ফর্মুলাটা দিয়ে। তো আসো এস এর জন্য এল এর মান কত ছিল 0। ওকে, তাহলে 2 ইন্টু এল এর মান আমরা এস এর জন্য বের করতেছি যে এস এর সর্বোচ্চ কতটা ইলেকট্রন থাকতে পারবে, তাহলে হচ্ছে 2 ইন্টু 2 পয়েন্ট এল এর মান 0, আমরা 0 বসাই প্লাস 1। ওকে, এখন হচ্ছে তাহলে এখান থেকে 0 আসে, তাহলে 2 ইন্টু 1 আলটিমেটলি এখানে হচ্ছে 2। ওকে, এটা বলতে পারি। এরপর হচ্ছে আমরা দেখব হচ্ছে পি তে সর্বোচ্চ কতটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে পি এর জন্য এল ইকুয়াল টু কত, এল ইকুয়াল টু হচ্ছে 1। ওকে, সেক্ষেত্রে হচ্ছে 2 into 2l plus 1 equal to হচ্ছে 2 2 ইন্টু 1 প্লাস 1। তো এভাবে আমরা যদি ক্যালকুলেট করি 2 ইন্টু হচ্ছে 3, ওকে, তাহলে এখানে আসবে 6। ওকে, এভাবে যদি আমরা এই সূত্র দিয়ে আমরা অন্যগুলো বের করতে পারি, তাহলে আমরা একটু এখান থেকে এটা মুছে দিই। তাহলে আমরা এখান থেকে কি পাইলাম, এস এর সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে দুইটা, এস এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 2টা, পি তে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 6টা। আমরা যদি ডি এরটা বের করি দেখবো তাতে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে কয়টা? 10টা, এবং এফ এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে কয়টা? 15টা। বুঝে গেছে? তাহলে এইভাবে আমি হচ্ছে ডি এবং এফ এটা বের করলাম না, তোমরা যদি ওইভাবে ওই সূত্র দিয়ে অর্থাৎ 2 × 2l + 1 এই সূত্রে এল এর মান বসায় দাও, অর্থাৎ এখানে ডি এর জন্য এল এর মান আসবে কত? 2, তাহলে 2 দুগুণে 4, 4 1 5, 5 দুগুণে 10। এফ এর জন্য এল এর মান কত আসবে? 3, 3 দুগুণে 6, 6 আর 1 7, 7 দুগুণে 14। ওকে, এই জিনিসগুলো হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসের জন্য এই বেসিক জিনিসগুলো একদম মাস্ট, এগুলো আমাদেরকে জানতে হবে। ওকে, এগুলো জেনে ফেললাম। এখন চলো আমরা ইলেকট্রন বিন্যাসের দিকে যাব, যে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয়। ওকে, এই সিরিয়ালটা কিন্তু আমাদেরকে মেইনটেইন করতে হবে, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। ওকে, এখন ইলেকট্রন বিন্যাস কিসের উপর ভিত্তি করে হয় বা কিভাবে হয় সেটা হচ্ছে আমাদের প্রথমত জানতে হবে। দেখো, ইলেকট্রন বিন্যাসের নীতিটা হচ্ছে ইলেকট্রন সর্বপ্রথম কম শক্তি স্তরে প্রবেশ করবে, তারপর হচ্ছে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে। অর্থাৎ ইলেকট্রন সর্বপ্রথম নিম্ন শক্তি স্তরে যাবে, নিম্ন শক্তি স্তর ফুল ফিল আপ হওয়ার পরে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে। এখন আমি যদি দেখো চিন্তা করি যে 2s এবং 2p অথবা 1s এবং 2s, electron আগে কোথায় প্রবেশ করবে? ইলেকট্রনটা যখন আসবে তখন সে 1s এ যাবে নাকি 2s এ যাবে নাকি 2p তে যাবে, 3s, 3p, 3d, অর্থাৎ কোথায় আগে ইলেকট্রন প্রবেশ করবে সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে। ওকে, এখন দেখো আমি যদি 1s এবং 2s এই দুইটার শক্তি বের করতে চাই, আমি দেখব এই দুইটার ভিতরে কার শক্তি বেশি কার শক্তি কম। যার শক্তি কম হবে ইলেকট্রন সেখানে আগে যাবে, ওকে, আর যার শক্তি বেশি হবে ইলেকট্রন পরে যাবে সেখানে। ওকে, এই শক্তি বের করার জন্য দুইটা অরবিটালের মধ্যে কার শক্তি বেশি কার শক্তি কম এটা বের করার জন্য একটা ফর্মুলা হচ্ছে বা একটা নীতি হচ্ছে, সেটা হচ্ছে n plus L। n plus L এর মাধ্যমে হচ্ছে আমরা উপশক্তি স্তরে শক্তি বের করতে পারি, কার শক্তি বেশি বা কম। ওকে, আচ্ছা, যদি আমি 1s এর জন্য n plus L এর মানটা বের করি তাহলে কি হবে? 1s এর জন্য দেখো n এর মান তো হচ্ছে 1, এটা তোমরা জানো, এখানে যেটা মানটা থাকবে সেটা n এর মান 1। আর s এর জন্য l এর মান 0, আগে বলে এসেছি, তাহলে 1 × 0 ইকুয়াল টু হবে কত? 1। ওকে, এরপর হচ্ছে আমি যদি 2s এর জন্য এটা বের করতে চাই তাহলে 2 এর জন্য 2 প্লাস s এর মান 0, তার আলটিমেটলি এখান থেকে মান আসবে 2। ওকে, ঠিক আছে, n plus L এর মান এখানে জিনিসটা লিখে দিই n plus L। ওকে, এরপরে যদি 2p এর জন্য এর শক্তিটা বের করি তাহলে 2 প্লাস 1, তাহলে এখান থেকে এটার মান আসবে আসলে 3। এটার জন্য যদি বের করি তাহলে হচ্ছে 3 প্লাস 0, কারণ হচ্ছে n, s এর জন্য 0, এটা আসবে 3, সরি এটা আসবে 3, হ্যাঁ ওকে। এখন একটা বিষয় দেখো যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই 1s এবং 2s এর ভিতরে সবচেয়ে শক্তি কম কার, মানে এইখানে যতগুলো অরবিটাল থাকবে সবগুলো যদি আমি শক্তি এইভাবে ক্যালকুলেশন করি তাহলে আমি দেখব সবচেয়ে শক্তি হচ্ছে 1s এর কম। তার মানে ইলেকট্রন সর্বপ্রথম 1s এ প্রবেশ করবে, তারপরে 2s এ প্রবেশ করবে, কারণ সামনে যতগুলো অরবিটাল রয়েছে তাদের যে শক্তি হবে এইভাবে যদি আমি ক্যালকুলেশন করে বের করি তাহলে হচ্ছে দেখা যাবে যে এই 1s, 2s, 2p এগুলোর চেয়ে হচ্ছে এদিকে শক্তি বেশি হবে। তার মানে ইলেকট্রন অবশ্যই প্রথমে এদিক থেকে প্রবেশ করবে। ওকে, ইলেকট্রন এদিক থেকে প্রবেশ করে সামনের দিকে যাবে। তবে একদম কি এদিক থেকে ইলেকট্রন প্রবেশ করে সামনের দিকে চলতেই থাকবে না, মাঝখানেও কোথাও একটু ডিফারেন্ট হবে, কারণ ওই শক্তির একটু তারতম্য হবে। আমরা যে এভাবে যে এখানে সবচেয়ে কম থাকবে তারপর ধীরে ধীরে বাড়বে, ব্যাপারটা এমন না, মাঝখানে একটু হেরফের হবে, এটা আমরা দেখব। এখানেই দেখো এই যে বিষয়টা, এখানে আমরা কি বলবো, ঠিক আছে, এখানে তো 1 এবং 2 মান দেখে বুঝতে পারতেছি যে 1s এর কম আর 2s এর জন্য 2 আসছে, তার মানে হচ্ছে এটা বেশি। কিন্তু এখানে কি সিমিলার আসছে, অর্থাৎ 2p এর জন্য হচ্ছে n plus l এর মান হচ্ছে 3, আবার 3s এর জন্য n plus l এর মান হচ্ছে 3। তাহলে আমি কাকে বলবো যে শক্তি কম শক্তি বেশি? যদি কখনো ইকুয়াল আসে, অর্থাৎ n plus l এর মান ইকুয়াল আসে, তখন হচ্ছে এই n এর মান যার ছোট হবে, n এর মান যার ছোট হবে তাকে কম শক্তি স্তর বা নিম্ন শক্তি স্তর ধরবো, আর n এর মান যার বেশি হবে তাকে উচ্চ শক্তি স্তর ধরবো। বোঝা গেল? তাহলে এক্ষেত্রে অবশ্যই 2p এর শক্তি কম হবে আর 3s এর শক্তি বেশি হবে, কারণ এখানে কি আছে যে s এর মান কিন্তু বড়, আর সরি এখানে n এর মান কিন্তু বড় আর এখানে n এর মান কি ছোট। বোঝা গেল? আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। ওকে, তাহলে আমরা কি বলতে পারি 2p এবং 3s এই দুইজনের ভিতরে তাদের মান সমান হওয়া সত্ত্বেও যেহেতু এর n এর মান ছোট, এই জন্য এটা শক্তি স্তরই আমি ছোট ধরবো, ওকে, নিম্ন শক্তি স্তর ধরবো। তাহলে ইলেকট্রন এইখান থেকে এইভাবেই প্রবেশ করবে, এটা বুঝতে পারলাম। এখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে, কিন্তু না এখানে ঠিক না। এখানে দেখো 3d এবং 4s, এই ব্যাপারটা যদি দেখি 3d এবং 4s, এখানে যদি আসি তাহলে আমি দেখি কার কতটুকু শক্তি রয়েছে 3d এর জন্য। 3d এর ক্ষেত্রে n এর মান তো হচ্ছে 3, d এর জন্য 2, তাহলে এটার মান হচ্ছে 5। 4s এর জন্য দেখো 4 এর 4 তো থাকবে, s এর জন্য 0, তার মানে 4। ওকে, এইখানে এসে দেখো আমার কার শক্তি বেশি? শক্তি কিন্তু বেশি 3d, 3d শক্তি বেশি, 4s এর শক্তি কি কম। তাহলে এইখান থেকে এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, ইলেকট্রনগুলো এখান থেকে এইভাবে সামনের দিকে প্রবেশ করবে, কিন্তু যখনই এইখানে আসবে তখন ইলেকট্রনটা 3p পরে 3d তে যাবে না, কোথায় যাবে? 4s এ চলে যাবে। কোথায় যাবে? 4s এ যাবে, তারপরে 3d তে আসবে। কারণ হচ্ছে এই 3d এর চেয়ে 4s এর শক্তি কি আমি ক্যালকুলেশন করে দেখলাম কম, আর আমরা তো জানি যে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, তারপরে ধীরে ধীরে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে। তাহলে প্রথমত এখানে প্রবেশ করবে, প্রবেশ করার পরে তারপরে হচ্ছে 3d তে যাবে। এখন 4s এ প্রবেশ করার পর তো এদিকে যেতে পারতো, অর্থাৎ 4s এ আসলো, এখান থেকে ধাম করে 4s এ ইলেকট্রন আসলো, এরপরে কি 4p তে যাবে নাকি 3d তে যাবে সেটা আমরা দেখি। তাহলে এই দুইজনের ভিতরে কম্পেয়ার করি কার শক্তি কম বেশি, 3d আর কি 4p। 3d এর জন্য তো 5 আগে বের করছি, 4p এর জন্য হচ্ছে 4 + 1, তাহলে p এর জন্য l এর মান কত 1, তাহলে এখানে কত 5। এখানেও দেখো দুইটা কিন্তু 5 5 হয়ে গেল, কিন্তু n এর মান কার ছোট? n এর মান হচ্ছে 3 এর ছোট, 4 হচ্ছে বড়। n এর ক্ষেত্রে 3 ছোট 4 বড়, এই জন্য আমরা বলতে পারি অবশ্যই 3d এর শক্তি 4p এর চেয়ে কি কম। এই জন্য এই 3p থেকে ইলেকট্রন আগে 4s এ যাবে, সেখান থেকে 3d তে যাবে, এই 3d fill up হওয়ার পরে 4p তে যাবে, তারপরে এই সামনের দিকে আবার যাওয়া শুরু করবে। বোঝা গেছে? আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। ওকে, এখন আমরা একটা ইলেকট্রন বিন্যাসের যদি এক্সাম্পল দেখি তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তোমাদের খুবই পরিচিত একটা মৌল নেই সোডিয়াম। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা আগে দেখি। সোডিয়াম, ওকে, সোডিয়ামের কত আছে? 11টা আছে। অর্থাৎ এই 11টা ইলেকট্রন আমরা ধাপে ধাপে দিতে থাকবো। প্রথমত আসবে কি 1s, আগের সিকোয়েন্স তোমরা দেখছো, ওটা মাথায় রাখতে হবে। প্রথমে 1s আসবে, তাহলে 1s এ কয়টা সর্বোচ্চ ইলেকট্রন কয়টা থাকতে পারে? সর্বোচ্চ ইলেকট্রন যে দুইটা থাকতে পারে আমরা সেই দুইটা দিয়ে নিব। ওকে, দুইটা ডান। যদি 11টা থেকে আমরা এখানে দুইটা দিয়ে দিই তাহলে আর বাকি থাকে কয়টা? 9টা। সেই 9টা পরবর্তীতে দিব। আবার 1s এর পরে আসবে 2s। আমরা জানি যে 1s এর পরে ইলেকট্রন 2s এ প্রবেশ করবে, তাহলে 2s এ s এ আবার দুইটা থাকতে পারবে, ওরে দুইটা দিয়ে দিলাম। 1s 2s এর পরে আসবে 2p, 2p তে সর্বোচ্চ থাকতে পারবে কয়টা? 6টা, তাহলে ওরে 6টা দিয়ে দিই। তাহলে আলটিমেটলি আমাদের কয়টা ফিল আপ হয়ে গেল? 10টা ফিল আপ হয়ে গেল। এরপরে আমার বাকি আছে কয়টা? একটা। তাহলে এই একটা 2p এর পরে কোনটা আসবে? 2p এর পরে আসবে 3s। তাহলে এই যে একটা বাকি আছে সেই একটা আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, ক্লিয়ার? ইলেকট্রন বিন্যাস শেষ।
এরপর যদি ম্যাগনেসিয়ামেরটা দেখি, একই কথা, ম্যাগনেসিয়াম 12, তাহলে আমরা প্রথমে 1s দুইটা দিয়ে দিব, 2s এও দুইটা দিয়ে দিব, 2p6 এও দুইটা দিয়ে দিব, তারপরে এখানে আর বাকি থাকবে দুইটা, সেটা হচ্ছে 3s2 এখানে দিয়ে দিব। খুবই ইজি বিষয়টা, অর্থাৎ তোমরা পেছনের বেসিকটা খুব ভালো করে বুঝবা, তারপর হচ্ছে এটা খুব ইজিলি পারবা তোমরা। ওকে, আচ্ছা এটা দেখলাম। এখন হচ্ছে আমরা দেখব পটাশিয়াম, পটাশিয়ামের 19। ওকে, 1 থেকে 18 পর্যন্ত হচ্ছে ওইভাবেই করবা, সমস্যা নেই। পটাশিয়ামের কথা 19। আচ্ছা, এটার ইলেকট্রন বিন্যাস দেখি। তাহলে প্রথমত এখানে হচ্ছে দুইটা দিয়ে দিলাম, ওকে, তারপর হচ্ছে 2s এ আবার দুইটা যাবে, কারণ s এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে, দুইটা আমি দিয়ে দিলাম। 2p, আমরা p তে জানি সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে, 6টা, তাহলে ওরে 2p 6টা দিয়ে দেই, কারণ আমার হাতে তো ইলেকট্রন আছে 19টা আছে, আমার এখানে হিসাব করে মিলাইতে হবে যে 19টা হচ্ছে কিনা। এখানে আমরা ইলেকট্রন দিব আর এখান থেকে মাইনাস করব, যে কটা বাকি থাকবে সেগুলো আবার সামনে এইভাবে সামনে দিতে থাকবো। ওকে, তাহলে এখানে টোটাল 2p6 যখনই আসবে মনে করবা 10টা কমপ্লিট। ওকে, 2p6 হলো 10টা হয়ে গেল। তারপরে এখন আসবে কত, 2p, তারপরে কি 3s, 3s, 3s এ দুইটা দিলাম। ওকে গুড, তাহলে কয়টা হয়ে গেল, 12টা ডান। আরো কয়টা আছে, 12টা আছে কি, এখানে 19টা, 12টা শেষ হলো, আরো কয়টা থাকে, অবশ্যই 7টা আছে। এখন দেখো 7টা কিভাবে দিই, 3p6, 3p6 6টা দিয়ে দিলাম, কারণ পিতে 6টা থাকতে পারবে সর্বোচ্চ, আমি 6টা দিয়ে দিলাম, আর তো দিতে পারবো না। এরপরও বাকি থাকে কয়টা, একটা, সেটা কোথায় যাবে, 3p এর পরে কিন্তু আসে কি 3d, 3d, তারপরে কি 4s। কিন্তু আগেই দেখলাম যে আমার 3d তে ইলেকট্রন যাবে না, আগে কোথায় যাবে, আগে 4s এ ইলেকট্রন প্রবেশ করবে। যদি 4s এ 3p এর পরে 4s এ ইলেকট্রন গিয়ে তারপরে হচ্ছে d তে আসবে, তাহলে একটা বাকি থাকে, সেই একটা তো আমি হচ্ছে 4s এ দিয়েই দিতে পারি। তারপরে কি আবার 3d এর জন্য আর কোনো ইলেকট্রন আছে, যেহেতু 3d এর জন্য কোনো ইলেকট্রন নাই, তার মানে হচ্ছে আমার 3d এখানে দেওয়ার প্রয়োজন নাই। ওকে, তাহলে আমার ইলেকট্রন আগে কোথায় যাবে, 4s এ যাবে। ওকে, 4s1, 3d যেহেতু এখানে নাই আমরা দিব না। আমরা যদি ক্যালসিয়ামের করি 20, এক্ষেত্রেও এভাবে সুন্দর করে দিয়ে যাচ্ছি, 2p6 3s2 3p6। এখন দেখো আর বাকি থাকে দুইটা, সেটা 4s2 দিয়ে দিলাম, কারণ এখানেও হচ্ছে আমার কিন্তু 3d এর জন্য কোনো ইলেকট্রন নাই, বোঝা গেল। এরপরে যদি আমি দেখি স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়ামের কত 21। ওকে, স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখো আমরা এভাবে দিয়ে যাই 1s2 2s2, এগুলো তো কমনলি দিতেই থাকবো, 2p6 3s2 3p6। ওকে, এখন হচ্ছে দেখো 4s এ আমি যদি দুইটা ইলেকট্রন দেই, 4s এ দুইটা দেওয়ার পরে আমার 20টা কমপ্লিট হলো, কিন্তু এই স্ক্যান্ডিয়ামের তো 21, তার মানে 4s এ দুইটা দেওয়ার পরেও ডি এর জন্য আর একটা ইলেকট্রন রয়ে গেছে, তাহলে সেটা আমরা এই ডি তে দিয়ে দেবো, 3d1। দেখো 4s এ ইলেকট্রন আগে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এই জন্য কিন্তু আমি 3p এর পরে 4s লিখতে পারবো না, অর্থাৎ 3p এর পরে আমি 3d দিব, কিন্তু ইলেকট্রন আগে 4s এ দিয়ে তারপরে 3d তে দিব। যদি কখনো 3d এর জন্য ইলেকট্রন না থাকে তাহলে আমরা 3d অরবিটালটা দেওয়ার প্রয়োজন নাই। যেমন এখানে আমি 3d দেই নাই, 3d দেই নাই, কেন দেই নাই? কারণ 3d এর জন্য কিন্তু ইলেকট্রনই ছিল না, কিন্তু এখানে তো 3d এর জন্য আমার একটা ইলেকট্রন রয়েছে, এই জন্য আমরা 3d দিয়েছি। ওকে, তবে 4s আগে দিবা না, 3d পরে দিবা না, ইলেকট্রন 4s এ যাক সমস্যা নেই, কিন্তু আমার 3p এর পরে 3d দিব। ওকে, বোঝা গেছে? এগুলো যাতে তোমাদের মাথায় থাকে। আশা করি তোমরা ইলেকট্রন বিন্যাসটা খুব ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী লেকচারে হচ্ছে এই ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম দুইটা নিয়ম, ব্যতিক্রম নিয়ম আছে, ওখানে কপার ক্রোমিয়ামের কেন ব্যতিক্রম হয় সেটা নিয়ে আলোচনা করবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, আজকে আলোচনা করলাম না, পরবর্তী লেকচারে হচ্ছে আমরা কপার এবং ক্রোমিয়ামের যে ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস আছে, তারা কেন ব্যতিক্রমী ইলেকট্রন বিন্যাস দেয় সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।